I got guns in my head and they won't go, won't go. Spirits in my head and they won't go, won't I got guns in my head and they won't go, won't go. Spirits in my head.
केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं।
মর্নিং বন্ধুরা, কেমন আছো? পাপিয়া ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো চলে এলাম সকাল সকাল ব্লগ ভিডিও নিয়ে। দেখো সারাদিনে কি করছি, কি করব। তো আমি তো সকালে এলাম, সব কাজ মোটামুটি কমপ্লিট। তো এখন আমি ছেলের জন্য একটু হরলিক্স করব, ওদের ম্যাম এসেছে পড়াতে। তো ঠিক আছে, আমি আমার কাজ শুরু করি আর তোমাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করে দেবো।
তো দেখো সকাল সকাল তো ছেলে মেয়ে পড়ছে, তো ছেলে তো খিদে পেয়ে গেছে, তো ওর জন্য একটু হরলিক্স করে দিচ্ছি জল গরম বসিয়ে। আর গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো? তো ব্লগটা তো শুরু করেছি সকাল থেকে, এখন কিন্তু বাজে আটটা মতন বাজে। তো ছেলেকে একটু একটু হরলিক্স একটু বিস্কুট দিয়ে দেবো, তারপর রান্না বসিয়ে দেবো। মোটামুটি বাসি কাজ সব কমপ্লিট। আর আজ কিন্তু অনেক পুরনো মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই পাশে থেকো আর ব্লগটা পুরো দেখতে থাকো। বন্ধুরা ছাড়া কেউ নেই, আমার মনের কথা তোমাদের সঙ্গেই শেয়ার করব, অনেকটা হালকা লাগে আমার। তো শ্বশুরমশাই তো বাজারে গেছেন, তো এখানে কি কি বাজার করে নিয়ে আসে সেই মতো রান্নাবান্না করব। আর সকালবেলা ভাত করব, একটু ডাল একটু ভাজি করব, আর গাছের থেকে লেবু আনতে যাব, গন্ধরাজ লেবু, এটা সকালের খাবার করব। আর দুপুরে বাজার আসবে, তারপর দুপুরে রান্নাটা করব। তো দেখো শ্বশুরমশাই বাজার করে নিয়েও এসেছে। তো কি কি এনেছে, দুটো প্যাকেটে তো মাছ দেখাচ্ছে মনে হচ্ছে, আর সবজি এনেছে। তো টমেটো, গাটি কচু, শসা, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে সবজি বাজার করেছে। আমার শ্বশুরমশাই কিন্তু শশার তরকারি একদম কমন জিনিস, বাজারে গেলে আমার শ্বশুরমশাইয়ের খাবার কমন খাবার। বন্ধুরা শোনো, আজ বলি তোমাদেরকে, আমার শ্বশুরমশাইয়ের কমন খাবার আছে ছড়া কচুর তরকারি মাছ দিয়ে, আর কচুর লতি, আর হচ্ছে তোমার ইয়ে আর একটা কি, ও ইলিশ মাছ, দেশি মাছ পছন্দ করে না, দে ইলিশ মাছ, খাসির মাংস, হ্যাঁ পোলট্রি টোলট্রি এসব খাবে না, একদম কমন খাবার, এর বাইরে উনি যাবে না। তো দেখো আমি সকালে যাই হোক আর বলবো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো দেখো আমি চিংড়ি মাছ কেটে ফেলেছি, মায়া মাছটা কেটে এনেছিল, ধুয়ে ফেলেছি। আর দেখো সকালে খাবারের জন্য দেখো ভাত, পটল ভাজি, গন্ধরাজ লেবু, দেখো লেবু আরও প্যাকেটে রয়েছে, অনেকগুলো এনেছি। বন্ধুরা লেবু লাগলে অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, লেবু দিয়ে দেবো, আমাদের কাছে প্রচুর গন্ধরাজ লেবু আছে। তো যাই হোক খাবার টাবার খেয়ে নিই, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো মুসুরির ডাল করেছি আর লেবু, গন্ধরাজ লেবু, আর হচ্ছে পটল ভাজি, এটা হচ্ছে সকালের খাবার। আর কি দেখো বাঙালিদের ভাত, ভাত ভাত আর পরপর রান্না, এই রান্না, দুপুরের রান্না, সকাল রাতের রান্না, সকালের রান্না, পরপর পরপর। মাঝে মাঝে বর একটু এটা ওটা নিয়ে আসে, মাঝে মাঝে একটু একবারে রান্না অফ হয় মাঝে মধ্যে। তো চলো খাবারটা খেয়ে নেই। আর ছেলে মেয়েও খাচ্ছে আমার পাশে, আর তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে। তো দেখো দুপুরে রান্না টমেটো টক করব কিন্তু মায়া মাছ দিয়ে, এই আমার যা যা রান্না হবে আজকে সব আমার শ্বশুরের পছন্দের রান্না। তো এই দেখো মায়া মাছ ভেজেছি, চিংড়ি মাছ ভেজেছি, চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে আমার শশার তরকারি। আমাদের বাড়িতে বন্ধুরা একটা নিয়ম আছে কি বলতো, যে যেটা বাজার করে আনবে তার অনু তার কথা অনুযায়ী রান্না হয় আমাদের বাড়িতে আর কি। হ্যাঁ তো এবার কিন্তু আমি একদম বিকালবেলার দিকে, তো ছেলের না খিদে পেয়েছে, তো বলছে মা একটু হরলিক্স করে দাও, তো ওর জন্য একটু হরলিক্স করে নিয়ে যাচ্ছি, বিস্কুটস। তো এদিকে মেয়ে পড়ছিল, ছেলের পড়া, ও ছেলের ড্রয়িং ছিল, তো ড্রয়িং করে এসেছে, তো বলছে মা খিদে পেয়েছে সন্ধ্যার সময়। তো মেয়ে বলছে আমার জন্য তো কিছু নিয়ে আসোনি তুমি, তা বলছে মা তাহলে গ্লুকন-ডি করে দাও, একটু গ্লুকন-ডি খাবো। তো আবার মেয়ের জন্য গেলাম গ্লুকন-ডি করতে। সন্ধ্যার সময় গ্লুকন-ডি কেউ খায় বন্ধুরা বলো? আমরা খাই। দুপুরবেলা গরমের সময় গ্লুকন-ডিটা খেয়ে মজা লাগে। তো এরা এই অরেঞ্জ ফ্লেভার তো সবসময় ভালোবাসে আমার ছেলে মেয়ে খেতে, এই ফ্লেভারটা খুব পছন্দ করে। তো দেখো এখন সন্ধ্যার সময় ছেলে হরলিক্স খেলো, ছেলে বলছে মা আমিও খাবো কিন্তু গ্লুকন-ডি একটু। যাই হোক গ্লুকন-ডি তো খেলে ক্ষতি নেই, উপকারী আছে গরমে গ্লুকন-ডি। আর আমি কিন্তু নর্মাল জলটা দিয়েছি বেশি, আর ঠান্ডা জল কিন্তু অল্প মিশিয়েছি, মানে একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, বেশি ঠান্ডা হলে না, এখন ওয়েদার যা অবস্থা না, খুব ঠান্ডা কাশি এরকম একটা ব্যাপার আসছে। তো আমি সেটা ভেবেই আমি দেখো নর্মাল জলটা একটু বেশি দিয়েছি আর ঠান্ডা জল কিন্তু অল্প দেবো, তাহলে ওদের শরীরটাও ঠিক থাকবে, ঠান্ডা কাশি আসবে না।
আর আমাদের বাড়ি যখন যখন তোমাদের দাদাভাই বাজার করবে তখন ওর কথা মতো রান্না হবে, যখন শ্বশুরমশাই বাজার করবে তখন তার কথা মতো রান্না হবে। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু আমাদের বাড়িতে এটা চলে। দেখো এবার ঠান্ডা জলটা মিশিয়ে দেবো। আর বন্ধুরা, আমাদের বাড়িতে না সত্যি সত্যি অনেক রকম সমস্যা, যাই হোক একটা সমস্যার থেকে এখন মুক্তি, আরও অনেক অনেক সমস্যা আসে, যেটা এবার তোমরা বন্ধু যখন আছো তোমাদের সঙ্গে এক এক করে এক একদিন শেয়ার করবো, অবশ্যই শুনবে আমার গল্প, আশা করি ভালোই লাগবে। তো চলো গল্পের মাঝখানে দেখো আমার গ্লুকন-ডি রেডি। তো ছেলে হরলিক্স খাওয়ার পরে তা তো প্রায় এক ঘন্টা পর আমি আবার গ্লুকন-ডি করে নিয়ে এসেছি। তো ছেলে ছেলে না পুরো খায়নি, অল্প খেয়েছিল, কেন কি একটু আগে খেয়েছিল তো অল্প খেয়েছিল গ্লুকন-ডি। যাই হোক, আমাদের বাড়িতে সংসারে অনেক রকম প্রবলেম, সব সব সংসারে থাকে অনেক রকম সমস্যা, কিন্তু আমাদের বাড়িতে না অনেক রকম সমস্যা ছিল, এখন অনেকটা কম আছে। হুম তো যেমন আমাদের বিয়ের ব্যাপার নিয়ে অনেক রকম প্রবলেম এসেছিলো জীবনে, অনেক কিছু আমাদের আমাদেরকে ই করতে হয়েছে, আমাদের অনেক কষ্টের ভিতর দিয়ে অনেক অনেক রকম অনেক রকম ব্যাপারগুলো আমাদের দেখতে হয়েছে যে এরকম করেও চলতে হবে আমাদের। তো যাই হোক, দেখো রাত্রেবেলা রান্না করতে হয়নি, তোমাদের দাদাভাই যে বাটার নান নিয়ে এসেছে। আর আর তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু আজ আমি টিকে আছি। আমার আমার শরীরে অনেক রকম প্রবলেম ছিল, হ্যাঁ অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আরও অন্য কোনো দিন আরও অনেক অনেক শেয়ার করব। আমার জীবনী, আমার গল্পের অনেক কিছু আছে। যাই হোক, অল্প করে আজ শেয়ার করলাম আমার মনের কথা তোমাদের সঙ্গে। আর দেখো তরকা নিয়ে এসেছে, আর বাটার নান নিয়ে এসেছে, আর একটু ভাত আছে দুপুরের। যাই হোক সবাই মিলে হয়ে যাবে খাবার। তো রাত্রেবেলা রান্না করতে হলো না, ছেলে মেয়েদের ছেলে মেয়ে খাবে, শ্বশুরমশাই খাবে। তোমাদের দাদাভাই এখন দোকান থেকে আসেনি। এই যে তরকা, তরকাটা না খুব সুন্দর করে আমাদের এখানে। তো আমি সবাইকে দিয়ে দিচ্ছি খাবার। তো বন্ধুরা আমার সারাদিনে দেখো টুকটাক ব্লগটা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর অন্য কোনো দিন আরও অবশ্যই আমার মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার মনের গল্পটা অবশ্যই শুনবে তোমরা, আশা করি ভালোই লাগবে। আর হ্যাঁ, নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর পুরনো বন্ধুত্ব অনেক অনেক ভালোবাসা। আর যদি কোনো ভুল ত্রুটি যদি কিছু করি বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। আর আমি না এত কথা গুছিয়ে বলতেও পারি না। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা, বাই।